আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, সিনিয়র উদ্যান তত্ত্ববিদ, হর্টিকালচার সেন্টার, খোকসাবাড়ি, সিরাজগঞ্জ। আমরা আজকে যে বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছি সেটা হলো গ্রাফটিং। আমরা দুই রকমের গ্রাফটিং করতে পারি, একটা ক্লিপড আর একটা হলো সাইড গ্রাফটিং, তাই না? সাইড গ্রাফটিংয়ে সাধারণত আমরা যে স্টক, স্টকে এভাবে ক্রস করে কেটে নিব, আর যে আমাদের সায়ন, সায়নটাও এভাবে কেটে নিব যাতে আমাদের এই চামড়াটা একটু বাড়তি থাকে। আর আমাদের সব সময় লক্ষ্য রাখতে হবে যে স্টক আর এই সায়ন একই মাপের হয়, এটার সাথে এটা মিলে যায়। এরপরে আমরা সায়নটিকে এখানে সুন্দরভাবে মিলিয়ে দিয়ে পলিথিন ও সুতা দিয়ে সুন্দর করে বেঁধে দিব যাতে এখানে পানি ঢুকতে না পারে। এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। আর এই গ্রাফটিংয়ের সফলতা নির্ভর করবে এটা যতটুকু মিলবে, মানে মিলার উপরেই সফলতাটা নির্ভর করবে, আর বৃষ্টির পানি বা বাধার উপর নির্ভর করবে। আর সাধারণত আমাদের নার্সারির যারা প্রশিক্ষণার্থী তারা কিন্তু এটা ভালোভাবেই করে। আমাদের হর্টিকালচার আর ওনাদের কাজ প্রায় একই ধরনের। তো যে ফলের জন্য যেটা দরকার সে ফলের জন্য আমরা সেটা করব। আর সাধারণত যদি কোনো কারণে মিস হয় সেক্ষেত্রে আমরা আবার এখানে করতে পারি, নিচে আমরা কিন্তু এটা আবার পরে করতে পারি যদি এই স্টকটা ভালো থাকে। তো যাই হোক, আবার যদি কোনো কোনো ক্ষেত্রে দুইটা ডাল হয়, দুইটা ডাল হলেও তখন কিন্তু আমরা দুইটা ডালে একই একই সায়ন দিব। ওই যেটা আলাপ করতেছিলাম, দুই সায়ন দেওয়া ঠিক না, কারণ আল্লাহ তাআলাই আমাদের একই গাছে এক এক ফল দিয়েছেন, তাই না? আম গাছে অন্য ফল হবে না, বা আমাদের যে জাত, জাতের ভিন্নতা করা ঠিক না। দেখেন আমরা যদি আম আম গ্রেডিং করি, গ্রেডিং করলে ওই আমটার দাম বেড়ে যায়। আবার যদি ছোট বড় মিক্স থাকে আমের দাম কিন্তু কম হয়। তাহলে গ্রেডিং একই একই রকমের কলম যখন হবে তখন ওই কলমের আপনার ইয়া চাহিদা বাড়বে, কৃষক মানে কিনতে আগ্রহী হবে। তো আমরা এখন মাঠে যাব। মাঠে যাওয়ার পরে আমরা এখানে ক্লাসে যেটা দেখালাম সেটাই আমরা ইনশাল্লাহ আবার মাঠে বাস্তবে প্র্যাকটিস করব। যারা যারা প্র্যাকটিস করতে চান, বিশেষ করে যাদের প্র্যাকটিস কম আছে তারা প্র্যাকটিসটা করবেন, আর যাদের প্র্যাকটিস আছে তারা তো ভালোই পারবেন, তাদের তো দেখলেই হবে। তা আমরা ইনশাল্লাহ আমাদের হর্টিকালচারের দুইজন গার্ডেনার এবং আমি আর আপনারা সবাই মিলে যাব। যাওয়ার পর আমাদের হর্টিকালচার সেন্টারে গ্রাফটিং দেখব। গ্রাফটিং দেখার পরে আমরা হর্টিকালচারটা ঘুরে দেখব। আমরা চাই হর্টিকালচার আর নার্সারি মালিকরা একসাথে কাজ করে আমাদের দেশকে উন্নত প্রযুক্তি, উন্নত জাত দিয়ে আমাদের দেশকে ফলে সমৃদ্ধ করব। আমরা বিদেশি ফলের উপর যে নির্ভরতা, এটা আমরা কমাতে চাই। আমাদের ফল আমাদের দেশের মানুষ বেশি খাবে, এই লক্ষ্যই আমাদের। আর এটা করতে পারলে আমাদের বিদেশের যে ফলের নির্ভরতা এটা কমবে, আমাদের বৈদেশিক মুদ্রা অনেক সাশ্রয় হবে, যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় কথা, আমরা যে মাটিতে থাকি এই মাটির ফল খেলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আর বিদেশি ফল খেলে কিন্তু স্বাস্থ্য ভালো হওয়ার পরিবর্তে খারাপ হবে। কোনো কোনো ক্ষেত্রে আমাদের স্বাস্থ্য ঝুঁকিও থাকে। বিশেষ করে ধরেন বিদেশি ফলে কিন্তু বিভিন্ন প্রিজারভেটিভ দেওয়া থাকে, যা আমাদের বিভিন্ন রোগ ব্যাধি, ক্যান্সার বা আরও দুরারোগ্য ব্যাধি হতে পারে। তো আমরা অর্থনৈতিকভাবে সফলতা অর্জন করতে, তারপরে স্বাস্থ্যসম্মত থাকার জন্য আমাদের দেশি ফলের উৎপাদন বৃদ্ধি করতে হবে, উন্নত জাতের সম্প্রসারণ করতে হবে এবং আমাদের দেশকে সমৃদ্ধশালী করার জন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এটা আমাদের কিন্তু সম্মিলিতভাবেই করতে হবে। আমাদের সাথে নার্সারি মালিকদের আর আমাদের সারা দেশের কৃষক, বিশেষ করে বাণিজ্যিক কৃষককে আমাদের ফলে ফল চাষে উদ্বুদ্ধ করতে হবে। আর কৃষির বাণিজ্যিকীকরণ করতে পারলে আমরা কৃষি কৃষিতে সমৃদ্ধশালী হবে এবং দেশ উন্নত দেশ হিসাবে গড়ে উঠবে। আর আমাদের দেশ কিন্তু মূলত কৃষি প্রধান দেশ। আমরা যারা চাকরি করি তারাও কৃষি কাজ করি, যারা ব্যবসা করে তারাও কৃষি কাজ করে। মূলত আমাদের এখন পর্যন্ত আশি ভাগ লোক কৃষির উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্ভরশীল। তো আমাদের এই কৃষি সমৃদ্ধ দেশকে আরও উন্নত করব এই প্রত্যাশায় রইল। এখন আমরা ইনশাল্লাহ সকলে মিলে হর্টিকালচারের মাঠে যাব এবং আমাদের যে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক ক্লাস ক্লাস সেটি করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।